আমার মনে হয় যেই উম্মতের জন্যই শুধু জান্নাত বানানো হয়েছে, অন্য কোনো উম্মতের জন্য বানানো হয় না। কিন্তু হুজুর একমত হবে না। হুজুর বলবে এটা আবার কি বলে? আমি প্রমাণ দিই, জান্নাতের যাওয়ার 120 কাতার হবে। কয় কাতার? কয় কাতার? 80 কাতারই হব আমরা। কত কাতার? আমরা কার উম্মত? মুহাম্মাদুল। আমার সাথে পুরাটা বলেন মুহাম্মাদুল, আবার বলেন পুরাটা মুহাম্মাদুল। যতবার আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন অতবার 120 নেকি করে পাইতে থাকবেন। তারপরে বলেন সাল্লাল্লাহু আলাইহি। একজনকে দিছেন 80 কাতার। কত? কয়জনকে? উনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 1.25 লক্ষকে দিছেন 40 কাতার। কতজনকে? 1.25 লক্ষকে 40 কাতার। মানুষ বানানোর দরকার ছিল, বানায় দিছেন। সদিচ্ছায় বানাইছেন না আমাদের ইচ্ছায় মানুষ? আমরা নিজের ইচ্ছায় মানুষ? কার ইচ্ছায় মানুষ? হ্যাঁ, আল্লাহ যদি না বানাইতেন কি করতাম? কি করতাম? আল্লাহ না বানাইলে কিছু করার ছিল? সদিচ্ছায় মানুষ বানাইছেন কে? প্রথম ধাপ মানুষ বানায় দিছেন। দ্বিতীয় ধাপ আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ, খুব মনোযোগ দিয়া। তৃতীয় ধাপ সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানায় দিছেন। আমার মনে হয় যেই উম্মতের জন্যই শুধু জান্নাত বানানো হয়েছে, অন্য কোনো উম্মতের জন্য বানানো হয় না। কিন্তু হুজুর একমত হবে না। হুজুর বলবে এটা আবার কি বলে? আমি প্রমাণ দিই, জান্নাতের যাওয়ার 120 কাতার হবে। কয় কাতার? কয় কাতার? 80 কাতারই হব আমরা। কত কাতার? আমরা কার উম্মত? মুহাম্মাদুল। আমার সাথে পুরাটা বলেন মুহাম্মাদুল, আবার বলেন পুরাটা মুহাম্মাদুল। যতবার আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেন অতবার 120 নেকি করে পাইতে থাকবেন। তারপরে বলেন সাল্লাল্লাহু আলাইহি। একজনকে দিছেন 80 কাতার। কত? কয়জনকে? উনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর 1.25 লক্ষকে দিছেন 40 কাতার। কতজনকে? 1.25 লক্ষকে 40 কাতার।
40 কাতার।
তাহলে দিছেন তো দিছেন কি?
দিছেন কি দিছেন?
কি দিছেন? 40 কাতারকে আপনি 40কে 1.25 লক্ষ দিয়া বাগ দেন, আমার মনে হয় আপনাদের ক্যালকুলেটারে এরকম সংখ্যা হবে না।
40 কাতারকে আপনি 40কে 1.25 লক্ষ দিয়া বাদ দেন, আমার মনে হয় আপনাদের ক্যালকুলেটারে এরকম সংখ্যা হবে না।
কি? আরে কি 1.25 লক্ষরে যদি 40কে যদি 1.25 লক্ষ দিয়া বাগ দেন তাহলে কি হবে?
আরে কি 1.25 লক্ষরে যদি 40কে যদি 1.25 লক্ষ দিয়া বাদ দেন তাহলে কি হবে?
হ্যাঁ, 0.000000000 0 যাইতে যাইতে আল্লাহ জানে কোনখানে যাইয়া একটা সংখ্যা কোনো মতে বাইসা উঠবে এত, ঠিক না? তাইলে কি দিলেন? তাহলে আমার কথাই সত্য যে আল্লাহ ওই সফলতা দেওয়ার জন্য যেটা আমি দেখাইলাম তিনটা মজা, যা চাবে তা মিলবে, যেটা চোখে লাগবে ওইটাই মিলবে। মাঝে মাঝে আল্লাহ এমন কিছু সামনে নিয়ে আসবে যে আমাদেরকে তাক লাগায়া দেবে, অবাক করে দিবে, নারীকে, পুরুষকে, যুবককে, বৃদ্ধকে। ও বৃদ্ধ তো জান্নাতে যাবেই না, খামাখা এর কথা বইলা লাভ নাই, ঠিক না? কেননা বৃদ্ধ মানুষ তো জান্নাতে যাবে না, ঠিক না? তো আল্লাহ সবাইকে তাক লাগায় দিবে, রানী বানাবে মা বোনদেরকে রানী, জান্নাতে টপ লেভেলে থাকবে, টপ লেভেলে, টপ লেভেলে। যখন দুনিয়ার মা বোনরা হাসবে তো হুরেরা পর্যন্ত চেহারা ঢেকা ফেলবে, বলবে এর হাসির আলোর সামনে তো আমাদের গায়ে কিছুই না। হুরদের থেকে আল্লাহ 1 লক্ষ গুণ রূপ বেশি দিবে। কত গুণ? কত গুণ? হায় হায় হায়। ওই সফলতা মিলার জন্য, পাওয়ার জন্য পদ্ধতি কি, নিয়ম কি, ব্যবস্থাপনা কি, আদর্শ কি, পন্থা কি, তরতিব কি, কিভাবে পাবো? কিন্তু আমার দিকে তাকাইলে দেখো, দেখি আমি বাবন, চাঁদ ধরব তো ধরব কি করে, আমার কাছে তো কিছু নাই, আমি তো অজয় পাড়ায় গ্রামে বাস করি, শিক্ষা নাই, দীক্ষা নাই, কিচ্ছু নাই। তো আল্লাহ ব্যবস্থাপনা করছেন, প্রথম ধাপ মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, দ্বিতীয় ধাপ মুসলমানের ঘরে জন্ম দিছেন, তৃতীয় ধাপ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া দিছেন। বোঝা গেল মনে হয় আমাকে জান্নাতের জন্যই পয়দা করছেন, আল্লাহর রসুলের উম্মত বানায়া দিছেন। বন্ধুর উম্মত, বন্ধুর। আপনি জানেন না আল্লাহর সাথে আপনার বন্ধুত্ব কতটুকু, আমরা জানি না, কসম খোদা। আমাদের মা বোনরা জানে না, আমাদের পুরুষরা জানে না, আর জান্নাত তো আমরা জানি না। আমি তো বলি মাঝে মাঝে, মা বোনরা যদি জান্নাত চিনত তাহলে চার কাপড়ের বেশি কারো বাড়িতে পঞ্চম কাপড় থাকতো না, কারো বাড়িতে পুরান কাপড় রাখার কোনো আলমারি থাকতো না, ব্যবহৃত কাপড় রাখা কোনো আলমারি থাকতো না। যুবকরা কোনোদিন মা বাবাকে অ্যান্ড্রয়েড সেট, ব্র্যান্ডের কাপড় চোপড়ের জন্য কখনো গলায় পাড়া দিত না। এই যুবকরা কিন্তু গলায় পাড়া দেয় মা বাবাকে, ব্র্যান্ডের জিনিস পাওয়ার জন্য কোনোদিন মা বাবার গলায় পাড়া দিত না। কসম খোদা, আমাদের ঘরে দুটা জিনিস থাকতই না। আমাদের ঘরে কখনো দুটা জিনিস থাকতো না। কয়টা জিনিস? কয়টা জিনিস থাকতো না আমাদের ঘরে? ভালো মতে বোঝেন কিন্তু, দুটা জিনিস আমাদের ঘরে কখনো থাকতো না। কয়টা জিনিস? দুটা জিনিস আমাদের ঘরে কখনো থাকতো না। একটা হলো আমাদের ঘরে কোনোদিন চাহিদা থাকতো না, পাওয়ার জন্য কোনো চাহিদা কারো কাছে হতো না। যদি বলতো চাহিদা নাই কেন, বলে 2 দিন পরেই তো জান্নাতে মিলবে। যেমন প্লেনে বয়া কারো কোনো চাহিদা হয় না, স্টেশনে কারো কোনো চাহিদা হয় না, হয় না কি? যা মিলে তাই, ঠিক না? কিভাবে ঢাকা নামতে দে না, বাড়িতে যায় সব পুরা করব, ঠিক না? মুসলমানের ঘরে কোনো চাহিদা হইতো না। আমার কথা ধ্যান দিয়ে শোনেন, কোনো চাহিদা হইতো না মুসলমানের ঘরে। সবাইকে জিজ্ঞাসা করা হইতো তোমাদের চাহিদা নাই কেন? একটু পরেই তো জান্নাতে মিলবে, তোমার কাছে চায়া লাভ কি? কোনো চাহিদা হতো না।